আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভালো আছেন? এটা কি দা?
ছোট আমার শালি ঢাকা থেকে আসছে।
ও
তা হঠাৎ করে কি মনে করে ছোট ভাই?
ইয়ে মেম্বার সাহেব, সম্মানী ব্যক্তির নামটা ঠিক মতো করে বলা উচিত ছিল। উনার নাম ছোট ভাই না বড় ভাই।
উনি তো আমার বয়সে ছোট, তো ছোট ভাইকে ছোট বলবো না তো কি বলবো, বড় বলবো?
হ্যাঁ বাদ দে তো মেম্বার সাহেব, ওই আমরা সবাই মিলা একটা পিকনিকের আয়োজন করেছি বুঝেছেন, সেখানে তো আপনার যাওয়া লাগবে।
হ্যাঁ।
আপনি হইতেছেন আমাদের প্রধান অতিথি, ওই আপনি যায়া ফিতা কাইটা আমাদের পিকনিকটা উদ্বোধন করবেন আর একটু খায়া চলে আসবেন।
ওই আমরা একটা খাসি কিনেছি, ওই খাসিটা ফিতা কেটে উদ্বোধন করে দিবেন আর কি।
পিকনিক করবে এটা তো ভালো কথা, কিন্তু বর্তমানে আমার হাতে কোনো পয়সা করি নাই।
হ্যাঁ সিসি কি করছেন? খাপের খাপ নূরজাহানের বাপ, আপনার টাকা দেওয়া লাগবে না, এটা কি করছেন? উল্টা আপনি আমাদের দাওয়াতে আসলে ফিতা কাটলি আমরা কিছু সম্মানের ব্যবস্থা করেছি।
তাই নাকি? তাহলে তো যাবোই আমি, আর একশো পার্সেন্ট যাবো।
তাহলে কিন্তু মিস করবেন না, আপনি না আসা পর্যন্ত কিন্তু আমরা খাসিটা কাটতেছে না।
হ্যাঁ হ্যাঁ যাবো আমি, হ্যাঁ নিশ্চিত ধরে রাখো আমি যাবোই।
হ্যাঁ তাহলে পরে আসি।
জি ভালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
এখানে দুইটা দাও, দাও, ভাই, নেন তো, নেন, খান।
আহ খুব মজা করে খাইলাম, জব্বর পাক হয়েছে, খাওয়াও খাইলাম। মনে হয় অনেকদিন পর আমি এরকম খাওয়া খাইলাম। তা দেরি করি না, রাত অনেক হয়েছে, চলে যাই এখন।
যাই মানে কি, আপনি একলা খাইলে হবে? বাড়িতে ভাবি আছে না, তারপরে এক শালি আইছে ঢাকা থেকে, তার জন্য ওই প্যাকেট দিয়ে যাচ্ছি, ওই নিয়ে গিয়া ভাবিরে খাওয়াবেন, শালিরে খাওয়াবেন, বুঝছেন? এই প্যাকেটটা তাড়াতাড়ি কর।
আমার সোনার ছেলে, এমন ছেলে পাওয়াই যায় না। কিছুদিন আগে তোমাকে দেখলে আমি খুব ঘৃণা করতাম, মনে মনে রাগও করতাম। আহ, তোমরা যে এত ভালো হবা আমি কল্পনাও করতে পারি নাই।
না দোয়া করবেন, আপনাকে সহযোগিতা না পাইলে কি এলাকার ভিতরে চলতে পারবো? এই যে এটা একটু রাখেন পকেটে।
এ, আবার টাকা গেল।
হ্যাঁ এটা দিতেছি, বুঝতেছেন না? শোনেন, এই খাসিটা আমি এক জায়গা থেকে সিস্টেম করে আইসা তারপর রান্না করেছি, বুঝছেন? এখন কালকে সকালে আপনার কাছে বিচার যাইতে পারে, বিচারটা যাতে হালকা হয় আর যাতে আপনার কানে না হয় সেই জন্যই দিলাম আর কি।
কোনো চিন্তা করো না, তুমি প্রতিদিন এইরকম করে একটা সিস্টেম করবা আর পিকনিক খাবা, আর আমার কথা একটু স্মরণ করবা, বুঝছো?
সেটা কোনো ব্যাপার না। এই তাড়াতাড়ি নিয়ে প্যাকেট আনতে এত সময় লাগে। ও টিফিন করে দিছ ভালো।
এই নেন মেম্বার সাহেব, ভাবির জন্য খাবার নিয়ে যান।
সব
গরম গরম খাসির মাংস ভাবি খায় মজা পাবে।
সব সোনার ছেলে। আর যাই। হ্যাঁ আরে না না, আমি যাইতে পারবো।
আপনাকে আউগে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ যাইতে পারবো।
যাইতে পারবেন না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কাজখান করেছি কিনা সিডা
সিরাম হয়েছে, একটা ফুট একশো মিস যাবে না বস, খালি একবার দেখিয়ে দেন।
দেখি দেখি,
তুমি প্রতিদিন এইরকম করে একটা সিস্টেম করবে আর পিকনিক খেলা।
কাম তো হয়ে গেছে।
বলেছি না।
খাপের খা নূরজাহানের বাপ।
কই গো, কই গেলে? এদিক শোনো।
কি হয়েছে কোন?
এ কব কি তোমাক, ছেলেগুলো কিরাম করে যেন সোনার ছেলে হয়ে গেল। আহ, খাসিটা যে টেস্ট হয়েছে না, দারুণ। এই নাও, পোটলাটা তোমার জন্য এনেছি।
খাসিখানা খুব টেস্ট হয়েছে না, তাই না?
তো করছে কি, খেয়ে দেখো না।
আমার খাওয়া লাগবে না, তুমি যে খাসিখানা খেয়ে এসেছো ওটা যে কার খাসি জানো?
এই চুপ চুপ, এটা যে সিস্টেমের খাসি তা আমি জানি, এজন্য তারা আমাকে বকশিসও দিয়েছে।
কত দিয়েছে?
ওরে এক হাজার টাকা দিয়েছে।
বাহ, দশ হাজার টাকা খাসি খেয়ে এক হাজার টাকা পুরস্কার দিয়েছে, তা ভালোই তো, তাই না?
এ তুমি করছো কি? আমি তো কিছু বুঝবার পারতেছি না।
তোমার বোঝার দরকার নাই, তোমার আদরের ছেলেরা তোমাকে আদর করে খাইয়ে যে বাসটা দিয়েছে, আমাদের যে কালা খাসিটা সন্ধ্যা থেকে পাচ্ছি না, আমি নিশ্চিত ওই হারামজাদারা আমাদের খাসিটা দিয়ে কাম সারছে।
ইস রে, তাই তো বলি সকাল থেকে বাতাস উল্টা দিকে বইছে কেন? ওরা নিশ্চয়ই আমার খাসিটা খাইছে। এখন আমি নিশ্চিত হইলাম, এর একটা বিহিত করণই লাগবো।